বিগত কিছুদিন ধরে খবরের কাগজে এবং সোশ্যাল মিডিয়ায় ASHA কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ দেখছি। এটা অনেক মানুষই দেখছেন, কিন্তু আমি বলি ASHA কর্মী সম্বন্ধে কয়েকটা কথা বলি। আমি যখন ডাক্তারিটা শুরু করেছিলাম তখন কিন্তু ASHA কর্মীরা আসেননি। 2012 সালে এইটা ইমপ্লিমেন্টেশন হয়, অ্যাকচুয়ালি শুরু হয় 2005 সালে। ASHA মানে ASHA দিদি নয়, আমরা পশ্চিমবঙ্গে ওনাদের ASHA দিদি বলে দিয়েছি। সত্যি আশার আলো এই হেলথ সিস্টেমে ওনারা এনেছেন, সেই জন্য অনেকেই ASHA দিদি কথাটা বলেন। ASHA দিদি আসলে কি কথাটা? এটা হচ্ছে accredited social health activist, ASHA। এইটা নিয়ে তার বাংলা মানে হলো স্বীকৃত সামাজিক স্বাস্থ্যকর্মী, স্বীকৃত কিন্তু গভর্নমেন্ট স্বীকৃত। এটা ফ্যামিলি অ্যান্ড হেলথ ওয়েলফেয়ার থেকে, Ministry of Family and Health Welfare MOHFW থেকে এটার <clears throat> শুরু হয় এবং ন্যাশনাল রুরাল হেলথ মিশন হিসাবে NRHW থেকে HA থেকে মিশন HM থেকে এটা প্রোগ্রামটা চালু করা হয়। জুলাই 2013 সালে যেখানে ছিল সারা ভারতবর্ষে 8,70,000, জুলাই 2018-য় সেটা বেড়ে দাঁড়িয়েছে 9,39,978 জন। এবং আজকের দিনে 2026 সালে সংখ্যাটা আমি এক্স্যাক্টলি জানি না, সেটা যথেষ্টই বেশি। এনাদের কাজ কি দেখুন, আমি যখন প্রথম ডাক্তারি করতে বসি গ্রামাঞ্চলে, তখন অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হতো। ডায়রিয়া হলে সেই গ্রামে গিয়ে বোঝাতে হতো ডায়রিয়ার সোর্সটা কীভাবে, আমরা লিফলেট পর্যন্ত আমি ব্যক্তিগত উদ্যোগে প্রচার করে দিয়েছি। ম্যালেরিয়া হলে, ডেঙ্গু হলে, চিকেনগুনিয়া হলে, আমাদের এই অঞ্চলে চিকেনগুনিয়া একটা সময় প্রচুর হতো, লোককে বোঝাতে হতো। এখন রেফার টু ASHA কর্মী। কি অসম্ভব তাদের কাজের পরিধি, যদি বলেন কোন দিকটা না দেখতে হয়। ইনস্টিটিউশনাল ডেলিভারি, প্রথম হচ্ছে বাচ্চা বাড়িতে হবে না, হোম ডেলিভারি হবে না, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, সামান্য তার জন্য ASHA কর্মীরা টাকা পান। চাইল্ড ইমিউনাইজেশন, প্রতিটা বাচ্চার টিকাকরণ, প্রতিটা মাকে বোঝানো ফ্যামিলি ওয়েলফেয়ার, ফ্যামিলি প্ল্যানিং হিসাবে, পারলে পার্মানেন্ট সার্জিক্যাল স্টেরিলাইজেশন, বাবা অথবা মায়েদের বন্ধ্যাত্বকরণ, তাদের এর মধ্যে ডেমোগ্রাফিক রেকর্ড, পুরো রেকর্ডগুলো তাদের রাখতে হচ্ছে। গ্রামের স্যানিটাইজেশন, ভিলেজ স্যানিটাইজেশনের দিকে ASHA কর্মীদের লক্ষ্য রাখতে হচ্ছে। ASHA কর্মীদের হাত দিয়ে ডায়রিয়া হলে ORS বন্টন হচ্ছে, ডিওয়ার্মিং বন্টন হচ্ছে, আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট বন্টন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে ক্লোরোকুইন বন্টন হচ্ছে, ওরাল পিল বন্টন হচ্ছে, ফ্রিতে কন্ডম বন্টন হচ্ছে ASHA কর্মীদের দিয়ে।
তাদের শুধু ওইখানেই শেষ নয়, তারা প্রতিটা মায়ের যেই বাচ্চা হয়ে গেলে, বাচ্চা হওয়ার আগে অ্যান্টিপার্টাম এবং পোস্টপার্টাম কী খাবে, কী ধরনের যত্ন নেবে, বাচ্চা হওয়ার পর হসপিটাল থেকে ফিরে আসার পর শারীরিক কী যত্ন নেবে, কীভাবে ব্রেস্ট ফিডিং করাতে হবে, এই সব কিছু তাদের বোঝানো হচ্ছে। রিসেন্টলি আরও যোগ হয়ে গেছে malaria control programme, TB control programme. TB তো এখন বিশাল ভারতবর্ষ জুড়ে সমস্যা, এমনকি ডায়াবেটিসের টেস্ট, তাদের ওষুধ দেওয়া, বিশাল কাজ একটা করতে হচ্ছে। আমার মনে হয় ভারতবর্ষে টিচার, বিভিন্ন তো গভর্নমেন্টের এমপ্লয়ি আছে, এত কম পারিশ্রমিকে এই কাজ কিন্তু করা হয় না। ASHA কর্মীদের, আমার প্রতিটা ASHA কর্মীকে আমার একদম বুকের সমস্ত ভালোবাসা আমি তাদের কাছে পৌঁছে দিতে চাই। সরকারের এই প্রোগ্রাম অসাধারণ প্রোগ্রাম। এই প্রোগ্রামের সাফল্য পেতে গেলে তাদের যেমন সহযোগিতা করতে হবে মানুষকে, কিন্তু রিসেন্টলি একটা ট্রেন্ড আমি দেখছি, পাড়ায় পাড়ায় দুয়ারে দুয়ারে চিকিৎসা, এটা খুব ক্যাচি প্রোগ্রাম হয়ে যাচ্ছে। আমাদের এখানে তো একটা বিরাট মতো গাড়ি করে তাতে বিভিন্ন টেস্ট করানোর একটা ব্যবস্থা করা হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে কি ডায়মন্ড হারবার মডেলে বিরাট করে একটা প্যান্ডেল ফ্যান্ডেল করে বিরাট ব্যাপার আয়োজন হচ্ছে। কিন্তু আমি জানি না এই যে বিশাল অঙ্কের টাকা খরচ হচ্ছে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকেই বলুন, রাজ্য সরকারের তরফ থেকেই বলুন, অথবা এমএলএ, লোকাল কোনো নেতাদের বিভিন্ন সামাজিক অর্গানাইজেশন থেকে, why not ASHA কর্মীদের? ASHA কর্মীদের মাইনে বাড়ানো হোক, ASHA কর্মীদের আরও মোটিভেট করা হোক, ASHA কর্মীর সংখ্যা প্রতি ভিলেজে, প্রতি গ্রামে একটা ASHA কর্মী নয়, প্রতি গ্রামে 5টা 10টা ASHA কর্মী করা হোক, তাদের মাইনে বাড়িয়ে তাদের সংখ্যা বাড়ালে আরও নিবিড় স্বাস্থ্য প্রোগ্রাম হবে। ওই একটা গাড়ি রেখে ক্যাঁ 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 করে বাজনা বাজিয়ে সবাই জানছে বিশাল স্বাস্থ্য হচ্ছে, কি মানুষ পরীক্ষা করাতে খুব ভালোবাসে, গিয়ে সুগারটা টেস্ট করে নিলাম, গিয়ে একটা ইসিজি টেস্ট করে নিলাম, গিয়ে কটা টেস্ট করে নিলাম, দুটো ভিটামিন ফিটামিন ক্যালসিয়াম নিয়ে চলে এলাম, ভাবলো আমার চিকিৎসা কমপ্লিট। কিন্তু ইসিজিতে যদি গণ্ডগোল পায়, ইইজিতে ব্রেনের তো পরীক্ষা হচ্ছে না, যদি হার্টে কোনো গণ্ডগোল পায় তাকে নিয়ে যাবে কে? এই বন্ধন তৈরি করে কিন্তু ASHA কর্মীরা। ASHA কর্মীদের ওপর আপনারা, আমার মনে হয় সরকারি সমস্ত দপ্তরের ASHA কর্মীদের ওপর আরও আশা করা উচিত, তাদের আরও ভরসা জোগানো উচিত। করোনার সময় একদম বিনা অস্ত্রে তাদের প্রতিজনকে এও দেওয়া হয়নি, পালস অক্সিমিটারও দেওয়া হয়নি, ব্লাড প্রেশারের যন্ত্রও দেওয়া হয়নি অনেকের ক্ষেত্রে, তাদের রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছিল ওই ঢপের ছপ ক্লোরোকুইন আর কী সব ভিটামিন বি কমপ্লেক্স দিতে। ASHA কর্মীদের আমরা ছেলে খেলা করছি সরকারিভাবে, তাদের আরও বেশি এম্পায়ারমেন্ট করে, তাদের অনেক বেশি মাইনে করে, তাদের আরও নিবিড় সংযোগ স্থাপন করলে আমার মনে হয় হেলথ সিস্টেমের অনেক উন্নতি হবে। ওই গাড়ি বাজিয়ে দুয়ারে দুয়ারে চিকিৎসা এরমভাবে হয় না, চিকিৎসা দুয়ারে পৌঁছে দেওয়া যায় না, দুয়ার থেকে রাজ দরবারে পৌঁছে দেওয়ার নামই চিকিৎসা। এটার জন্যই তো District, state hospital, district hospital, primary health centre, subsidiary health centre, এই নেটওয়ার্ক কেন তৈরি হয়েছে? যদি দুয়ারে দুয়ারে এই নেটওয়ার্কটাকে আমি ইগনোর করি, তাহলে কিন্তু চিকিৎসা ব্যবস্থাটা ভেঙে পড়বে আমার মনে হয়। আমার ব্যক্তিগত মত হচ্ছে, আশাকর্মীদের পিছনে সরকার বা এরা যদি আরও বেশি সময় দেন, খরচ করেন, that will be better. আশাকর্মীদের ওপর আমার অনেক আশা। এই আশাকর্মীরা স্বীকৃত সামাজিক স্বাস্থ্যকর্মী, দেশের স্বাস্থ্যের, প্রান্তিক মানুষের স্বাস্থ্যের, গ্রামের মানুষের স্বাস্থ্যের এখন পিভট, এখন অন্যতম একটা অংশ। তাদেরকে আমার প্রণাম।